বুবলি শাকিব খান আর অপু বিশ্বাসকে নিয়ে গোপন তথ্য ফাঁস করেছে। কি তথ্য ফাঁস করলো চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে বুবলি শাকিব খান আর অপু বিশ্বাসের সম্পর্ক নিয়ে মারাত্মক তথ্য ফাঁস করেছে। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে শাকিব খান আর অপু বিশ্বাস ওরা কিন্তু দূরত্ব বজায় রেখেছে, এমনকি যে অপু বিশ্বাস কিন্তু শাকিব খান থেকে অনেকটাই দূরে। যেখানে আপনাদের কি মনে হয় যে এই যে বুবলি সোশ্যাল মিডিয়াতে যেই ছবিগুলো পোস্ট করেছে ইচ্ছাকৃত করে, মানে যাতে অপু বিশ্বাস দেখে আর নিজের মধ্যে অত্যন্ত হারে কষ্ট পায়। এই যে ছবিগুলো সোশ্যাল মিডিয়াতে যেটা অপু বিশ্বাস দেখেছে, কোথাও না কোথাও তার কষ্ট হয়েছে, যেটা বুবলি ইচ্ছাকৃতভাবে এসব করেছে। আর এইদিকে দেখুন যে অপু বিশ্বাস শাকিব খানের সাথে 8 বছর সম্পর্ক ছিল, মানে তাদের বিবাহ বন্ধন এখন বিচ্ছেদ, তারা দুজনে মানে অন্য অন্য জায়গায় সেপারেশনে থাকছে। কিন্তু সেখানে দেখুন যে 8 বছরের সম্পর্কে তাদের কোনো পিক নেই, মানে অপু বিশ্বাস আর শাকিব খানের যে দুজনের যে ক্লোজ পিক, সেই পিক বা কোনো ফটো নেই। কেন বলুন তো? কারণ অপু বিশ্বাস আর শাকিব খানের সম্পর্ক ছিল পবিত্র, তাদের সম্পর্কের মধ্যে একটা বিশ্বাস, একটা ভালোবাসা ছিল। অপু বিশ্বাস শাকিব খানকে বিশ্বাস করতো, ভালোবাসতো। সে জানতো যে শাকিব খান আর আমার মধ্যে ভালোবাসা আছে, সেই সম্পর্ক কোনোদিনও ভাগবে না, মানে ভেঙে যাবে না। এমনকি বুবলি যে তাদের সম্পর্কে কোনোদিনও আসবে, যেটা অপু বিশ্বাস কিন্তু কোনোদিনও ভাবতেই পারেনি। যার জন্য দেখুন যে মাত্র কদিনের সম্পর্কে বুবলি কি করেছে, পিকের বাহার লাগিয়ে দিচ্ছে, মানে সোশ্যাল মিডিয়াতে পিক শেয়ার করেছে, সবাইকে দেখাচ্ছে যে আমাদের মধ্যে কি সুন্দর সম্পর্ক, আমরা কত এনজয় করছি আর শাকিব খান আমাকে কতটা ভালোবাসে। আসলে বুবলি তো দেখাবা করেছে, তাই না? আর এদিকে অপু বিশ্বাস জানতো যে সম্পর্কটা আমাদের সত্যি খুব একটা গাঢ় সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, যার জন্য সেখানে কোনো ফটো নেই, তাই না? যাই হোক, বুবলি কি বলেছে সেটা আপনাদেরকে বলি। এই যে সাকিব আর বুবলি, তারা যে দ্বিতীয়বার বিয়ে করেছে এটা শোনা যাচ্ছে, তবে যদি তারা দ্বিতীয়বার বিয়ে করে তাহলে গোপন রেখেছেন কেন? এটা একটি মারাত্মক প্রশ্ন, তাই না? যেখানে অপু বিশ্বাস নিজেই বলেছেন যে আমি সাকিব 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 করবো না, কারণ যারা সাকিবের ভক্ত তারা বলেন যে আমি নাকি সবসময় শাকিব খান শাকিব খান করি, এবার থেকে সেটা আমি করব না, আমি আমার কাজ, আমি আমার মানে কেরিয়ার সেদিকে ফোকাস দিব, তাই না? তো যেখানে বুবলি নিজে বলেছিলেন, মানে নিজের মুখে একটি কথা বলেছেন যে আমরা আমাদের কাজের জন্য, আমাদের কেরিয়ারের কথা ভেবে কিছু কিছু কথা আমাদেরকে গোপন রাখতে হয়, কিছু কিছু সম্পর্ক, কিছু কিছু রিলেশন আমাদেরকে গোপন রাখতে হয়। তাহলে কি এই রিলেশনের কথা বলছেন? মানে শাকিব খান আর অপু বিশ্বাস যে তারা স্বামী স্ত্রী ছিল, এমনকি শাকিব খান এখন বুবলি যে রয়েছে, তারা কি সম্পর্কে রয়েছে?
হ্যাঁ, পরকীয়া সম্পর্কে, তাই না? তো যেখানে বিয়ে হয়েছে, তাহলে বিয়ে জিনিসটাকে আমরা সোশ্যাল মিডিয়াতে মানে সবাইকে জানাবো না কেন? এটা একটা বিরাট বড় প্রশ্ন। এমনকি যে বুবলি গোপন সম্পর্কে যে কথা লুকিয়ে রাখছে, এটা কিন্তু নয়। অনেক গোপন মুহূর্ত সে কিন্তু সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে, মানে ছবিগুলো পোস্ট করেছে, যেখানে আমরা দেখেছি যে অপু বিশ্বাসের জায়গাতে বুবলি আর শাকিব খান সাথে কিন্তু ছেলেকে নিয়েও কিন্তু বীর খুব সুন্দর সুন্দর পোস্ট দিয়েছে, যেখানে আমরা দেখেছি তারা নাকি সুন্দর মুহূর্ত কাটাচ্ছে, এমনকি রেস্টুরেন্টে খাবার খেতে গেছে সেই পিকও দিয়েছে, তারা ঘুরতে গেছে সেই পিকগুলো দিয়েছে। তাহলে বুঝতে পারছেন যে এই বুবলি কিভাবে মানে লোককে দেখাবা বা দেখাতে চাইছে যে আমরা কতটা গভীর সম্পর্কে রয়েছি, আমাকে কত ভালোবাসে শাকিব খান। জানেন তো, বলে না যে ভিতরে যেটা ফপলা থাকে সেটা বাইরে কিন্তু দেখাবা অনেকটা হয়, চকচকে দেখায়। তো যার জন্য বলছে যে শাকিব খান আর এই যে অপু বিশ্বাসের সম্পর্কটা, যেটা আপনাদেরকে বললাম, কিন্তু কথা হলো যে অপু বিশ্বাসের জায়গায় যে বুবলি এসছে, বুবলি আর এই যে শাকিব খান একসঙ্গে রয়েছেন, তো তাদের বিয়ে হয়েছে সেটা কেন সবার সামনে আসছে না? কোথাও না কোথাও এই যে কেরিয়ারের জন্য কিছু না কিছু গোপন রাখতে হয়, এই কথাটি শাকিব খানের সঙ্গে খাটে না। কারণ দেখুন যে শাকিব খানও কখনো চাইবে না যে আমার কেরিয়ার কিছু খারাপ প্রভাব পড়ুক, আমার কেরিয়ারে কিছু মানুষ আমাকে ঘৃণা করুক। কারণ কোথাও না কোথাও যদি এটা ডিক্লেয়ার হয়ে যায় যে অপু বিশ্বাসের জায়গাতে বুবলি আর শাকিব খান, তারা স্বামী স্ত্রী, তাদের বিয়ে হয়ে গেছে হেনা তেনা, তখন কী হবে যে অপু বিশ্বাসের ভক্তরা শাকিব খানকে ছিছি করবে, কেউ তাকে ভালোবাসবে না, তার হেটার্সের সংখ্যা অত্যাধিকারে বেড়ে যাবে। আর যেটা শাকিব খান কোনো দিনও চান না, কারণ এটার ফলে তার যে প্রফেশন কেরিয়ার, মানে সে যে একজন হিরো, বা সে একজন নায়ক, সেটাতে কিন্তু অনেকটা প্রভাব পড়বে। আর সেটা একটা নায়ক বা একটা অভিনেত্রী অভিনেতা কখনও চায় না। এমনকি বুবলি, সেও তো একটা অভিনেত্রী, তো সেও চাইবে না যে কোনো কারণে আমার কেরিয়ারটাতে কোনো প্রভাব পড়ুক, খারাপ প্রভাব, যাতে মানুষ আমাকে ঘৃণা করুক, এটা কখনোই চাইবে না। তো যাই হোক, এই জন্যই হ্যাঁ হয়তো সম্পর্কটাকে কোথাও না কোথাও ডুবিয়ে মানে লুকিয়ে রেখেছে। তবে অনেকে বলছে না যে বুবলির সাথে শাকিব খান ঘুরতে গেছে মানে সম্পর্কটা কি পরকীয়া? যেহেতু হাজব্যান্ড ওয়াইফ অপু বিশ্বাস আর শাকিব খান, বুবলির সম্পর্কটা তো সবার সামনে অ্যানাউন্সমেন্ট হয়নি না, তো যার জন্যই হ্যাঁ। তবে বুবলির ব্যক্তিগত সম্পর্ক রয়েছে কি না, মানে বুবলির সাথে শাকিব খানের পারিবারিক সম্পর্ক বা তার ব্যক্তিগত সম্পর্ক বা তাকে বিয়ে করেছেন করেননি, সেটা এখনও অবধি ক্লিয়ার নয়। তবে যদি হয়ে থাকে তাহলে সত্য একদিন আমাদের সামনে অবশ্যই আসবে, বুঝতে পারছেন? কিন্তু এখনও অবধি ক্লিয়ার নেই যে বুবলির সাথে শাকিব খানের সত্যিকারই বিয়ে হয়েছে কি হয়নি। কারণ দেখুন যে শাশুড়ি শ্বশুরের সাথে কিন্তু আমরা অপু বিশ্বাসকেই দেখছি। অপু বিশ্বাসের মানে শাকিব খানের মা বাবার সাথে অপু বিশ্বাসের সম্পর্ক কখনো আমরা বুবলিকে তাদের সাথে দেখিনি। তো বুঝতেই পারছেন যে বুবলির সাথে শাকিব খানের সম্পর্ক একটা ওই পরকীয়া টাইপের সম্পর্ক, যেটাতে কোনো ভালোবাসা জানি না কতটা আছে, কিন্তু দেখাবা অনেকটা আছে। কিন্তু অপু বিশ্বাস সত্যি কষ্ট পেয়েছিলেন সেই ছবিগুলো দেখে, যেই ছবিগুলো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছিল বুবলি, শুধুমাত্র অপু বিশ্বাসকে জ্বালানোর জন্য, অপু বিশ্বাসের ভক্তদেরকে জ্বালানোর জন্য। তবে ওই যে যারা অপু বিশ্বাসকে ভালোবাসে তারা কিন্তু আজও অপু বিশ্বাসকে ভালোবাসে, কখনও হয়তো অপু বিশ্বাসের সঙ্গ ছাড়বেন না। যাই হোক, আগামীতে কী হচ্ছে, তবে হ্যাঁ, আপনাদেরকে একটা কথা বলি যে শাকিব খানের মা অসুস্থ আছেন, যেখানে অপু বিশ্বাস কিন্তু পাশে আছেন। কারণ অপু বিশ্বাস ভালোবাসেন শাশুড়ি শ্বশুরকে, এমনকি শ্বশুর মশাই শাশুড়ি সকলে কিন্তু অপু বিশ্বাসকে ভালোবাসে। এবার আপনাদেরকে বলি একটি ধামাকাদার তথ্য আপনাদেরকে দিই। শাকিব খান একটি পোস্ট করেছেন, যেই পোস্টে উনি লিখেছেন যে ঘোষণা হলো এক নতুন অধ্যায়ের, শহর চিনবে তার আসল নায়ককে। বুঝতে পারছেন? শাকিব খান নিজে থেকে এই পোস্টটা দিয়েছেন, যেখানে উনি ক্যাপশন লিখেছেন যে ঘোষণা হলো এক নতুন অধ্যায়ের, এবার শহর চিনবে তার আসল নায়ককে। মানে দুর্ধর্ষভাবে সিনেমা নিয়ে আমাদের সামনে আসছে, যেখানে পোস্টার রিলিজ হয়েছে শাকিব খানের নতুন অধ্যায়, মানে ঘোষণা যেটা হলো, শাকিব খানের পোস্টার এবার ঝড় তুলেছে, মারাত্মক হারে ঝড় তুলেছে, যেখানে শুধুমাত্র পোস্টার দেখে মানুষ মানে এই সিনেমাটার জন্য, আপকামিং সিনেমাটার জন্য ওয়েটিংয়ে রয়েছে। যে যেই সিনেমার পোস্টার এতটা মারাত্মক হতে পারে, যেটা বেঙ্গলি সিনেমার পোস্টার, সেটা সত্যি ভাবা যায় না। কারণ বেঙ্গলি সিনেমার পোস্টার এতটা মানে দুর্ধর্ষ যে মানে সিনেমাটার পোস্টার, যেটা সত্যি বাংলা সিনেমার পোস্টার হিসাবে আমরা কখনোই এটা আশা করতে পারি না যেটা হয়েছে। বলছে প্রথম পোস্টার রিলিজ হওয়ার সাথে ঝড় তুলেছে। পোস্টার দেখে অনেকে বলছে যে এটা শাকিব খান না, বুঝতে পারছেন? অনেকে বলছে এটা শাকিব খান হতেই পারেন না, যেহেতু পেছনে রয়েছে, মানে শাকিব খান পিছু সামনের দিকে মুখটা করে আছেন। তো সেখানে বলা হচ্ছে যেটা শাকিব খান হতেই পারে না, শাকিব খানের পোস্টার না, এটা বিশ্বাস করতে পারছেন না সকলে। এই পোস্টারটা বড় কোম্পানি থেকে তৈরি করা হয়েছে, যার জন্য এই মানে সাকিব এই পোস্টারটা এতটা ঘেমা বা এটা হলিউড টাইপের পোস্টার। সাকিবিয়ানরা আশা করি এই পোস্টারটা দেখে অত্যন্ত হারে খুশি হয়েছেন, যারা শাকিব খানকে, আমাদের প্রিয় নায়ক শাকিব খান, মানে যাকে কিং খান বলা হয়, তো সেই শাকিব খানের যে পোস্টার, এটা দেখে আশা করি অনেকে খুশি হয়েছেন, অনেকে ওয়েটিংয়ে রয়েছেন, কারণ সিনেমাটার নাম হলো গিয়ে প্রিন্স। মারাত্মকভাবে এসছে, কারণ শাকিব খান নিজে বলেছিল যে বছরে 3টা করে সিনেমা দেওয়ার চেষ্টা করব, তবে সেই সিনেমাগুলো ধামাকাদার আসবে, যেই সিনেমাগুলো একদম এতটাই সুন্দর হবে যে মানুষ দেখে মানে বাবা করবে। কারণ দেখো, এর আগে যে বরবাদ, সেই হয়তো বরবাদের রেকর্ডও প্রিন্স ভাঙতে পারে, আর এটা আমরা চাই যে বরবাদ রেকর্ড প্রিন্স ভাঙুক, মানে প্রিন্স যে আপকামিং সিনেমাটা রয়েছে সেই সিনেমা রেকর্ড ভাঙুক। কারণ শাকিব খান নিজেই রেকর্ড তৈরি করেন, আবার নিজেই আবার রেকর্ড, নিজের রেকর্ড নিজেই ভাঙেন। এটা আমরা চাই যে শাকিব খানের যারা প্রিয় ভক্তরা তারা সকলে চান যে শাকিব খান জীবনে আরও এগিয়ে যাক, আরও সুন্দর সুন্দর সিনেমা আনুক। এমনকি অপু বিশ্বাসের যে ভক্তরা তারাও অপু বিশ্বাসের জন্য শাকিব খানকে ভালোবাসেন। হ্যাঁ, শাকিব খান থেকে অপু বিশ্বাসকে চিনেছে, কিন্তু তারপরেও বলবো যে অপু বিশ্বাসের ভক্তরাও কিন্তু চায় কোথাও না কোথাও শাকিব খান সাকসেস হোক। কিন্তু বুবলির সঙ্গে সত্যি শাকিব খানকে মানায় না, আমরা এটা কখনো মেনে নিতে পারি না। তবে ওনার ব্যক্তিগত জীবন অবশ্যই ওনার চয়েস আছে, কিন্তু শাকিব খান কখনও বুবলিকে নিয়ে চট করে কথা খুব কম বলেন, এমনকি অপু বিশ্বাসকে। মোট কথা হলো শাকিব খান এমনি এমনি দেখাবাটা করেন না উনি। তবে এই কথাটাই মুদ্রা কথা যে অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের সম্পর্ক আজও আছে, কালও থাকবে। হ্যাঁ, হয়তো তাদের সম্পর্কে ফাটল, মাঝখানে যেহেতু বুবলি এসছে ফাটল লেগেছে সম্পর্কটা, কারণ তাদের যদি বুবলি পার্মানেন্ট তার স্ত্রী হিসাবে গণ্য হয় তাহলে অবশ্যই সেখান থেকে অপু বিশ্বাস বিনা ঝোড় ঝামেলায় সে কিন্তু সেখান থেকে কেটে পড়বে। আর অপু বিশ্বাসের এতটা ক্ষমতা আছে, এতটা উনি স্বাবলম্বী ওনার জীবনে যে উনি বিন্দাস করে নিজের লাইফটাকে নিয়ে সুন্দরভাবে কাটাতে পারবেন। ওনার ক্ষমতা আছে, এমনকি উনি একজন মানে যোগ্য নেত্রী, অভিনেত্রী, সকলের মন এমনভাবে জয় করেছেন যে মানুষ ওকে চিনে একজন ভালো অভিনেত্রী হিসাবে। তার মনটা কতটা ভালো, যেই মেয়ে তার ইন্টারভিউতে বোঝা গেল যে কত সুন্দর করে প্রত্যেকটা কথার অ্যান্সার দিয়েছে।
যাই হোক, অবশ্যই আমরা প্রিন্স সিনেমার জন্য অত্যন্ত হারে এক্সাইটেড। আর বলবো যে শাকিব খান বুবলির সম্পর্কটা সামনে আসা উচিত। যাই হোক, এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অবশ্যই পাশে থাকবেন।